আল্লাহর নবী বলেন, একজন মানুষ যখন মারা যায়, সে যদি আল্লাহওয়ালা হয়, সে যদি কোরআনকে ভালোবাসে, যখন তার মৃত্যু হয় আত্মীয় স্বজন তাকে গোসল করায়, তাকে খাটের মধ্যে উঠায়, খাটের মধ্যে উঠায়া যখন তাকে কবরস্থানের দিকে নিয়ে যায়, কবরস্থানের দিকে নেওয়ার পরে যখন তার খাটিয়াটা কবরের সামনে রাখে, কি করে মানুষগুলো পড়তে থাকে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোদেরকে মাটি দিয়া বানাইছিলাম, আবার মাটির মধ্যে তোদেরকে নিয়ে যাচ্ছি। ঠিক কিনা বলে? মানুষগুলো তাকে কবরের মধ্যে রাখে, রাখার পরে যখন বাঁশের চাটাই দিয়া দেয়, বাঁশের চাটাই দেওয়ার পরে যখন তার কবরের ভিতরে মাটি দেয়, কবরটা অন্ধকার হয়ে যায়। ওই সময় সে কবরের মধ্যে শুয়া শুয়া চিৎকার করে, ও আমার সন্তান, এই কবরে আমাকে একা রেখে তুমি কোথায় গেলা? স্ত্রীকে ডাক দেয়, কোথায় গেলা? এই কবরে আমাকে একা একা রেখে কোথায় গেলা? দুনিয়াতে না আমি তোমাদেরকে কত ভালোবেসেছি, আমি না তোমাদেরকে দুনিয়াতে আরামে রাখার জন্য কত কষ্ট করছি। হ্যাঁ, ঠিক কিনা বলে? আজকে আমি যে বাসায় এসে বসলাম, শুনলাম এই বাসার যিনি মালিক তিনি নাকি সৌদি আরবে থাকতেন না, বাংলাদেশে এসে তার এত কষ্টে টাকা দিয়া বাড়ি বানাইছে, ভাই সেই বাড়িতে ঘুমাইতে পারে নাই, পারছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সে কথাই বলেন, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি বিআইয়ি আরদিন তামুত। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ মানুষ, দুনিয়ার জমিনে তোরা কি নিয়ে গর্ব করস, কি নিয়ে অহংকার করস? তোদেরকে গর্ব করার কিছুই নাই। তোরা আল্লাহর সাথে কেন নাফরমানি করস? আমি আল্লাহ তোদেরকে মাটি দিয়া দুর্বল করে সৃষ্টি করছি, তোরা কত দুর্বল, কত দুর্বল একবার চিন্তা কইরা দেখ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সে কথা বলেন, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। মানুষ জানে না, মানুষ এতই দুর্বল, মানুষ জানে না আগামীকাল সে কি খাবে। ঠিক কিনা বলেন? আপনি আমি কি জানি আগামীকাল কি খাবো? জানেন কে? আপনি বাজারে গেছেন, গরুর গোশত কিনে আনছেন, গরুর গোশত কিনে এনেছেন, এনে স্ত্রীকে বললেন আগামীকাল গরুর গোশত ভালো করে রান্না করো, কালকে গরুর গোশত দিয়া ভাত খাবো। আপনি রাত্রবেলা ঘুমাইছেন, হঠাৎ করে আপনার ঘাড়ের একটা রগে টান লাগছে, কথা কয় না? আপনার ঘাড়ের একটা রগে টান লাগছে, এবার আপনি আত্মীয় স্বজন ডাক দিচ্ছেন, তাড়াতাড়ি আসো, আমি তো এখন আর ঘুম থেকে উঠতে পারি না। আপনাকে ছয় জনে ধইরা অ্যাম্বুলেন্সে উঠাইয়া আপনাকে ঢাকা মেডিকেলে ভর্তি করছে, ঠিক কিনা বলেন? আপনি চিন্তা করছিলেন গরুর গোস্ত দিয়া ভাত খাবেন, কিন্তু আপনি হসপিটালের হসপিটালের বেডে শুয়া শুয়া রুটি আর কলা খাচ্ছেন। আল্লাহ তাআলা সে কথাই বলছেন, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, মানুষ জানে না আগামীকাল সে কি খাবে, জানেন কে? ওমা তাদরি বিআইয়ি আরদিন তামুত, মানুষ জানে না কোন জমিনে তার মৃত্যু হবে, ঠিক কিনা বলেন? একবার আমি দুবাই থেকে বাংলাদেশে আসতেছি, এয়ারপোর্টে দেখি দুইজন যুবক দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। দুবাই এয়ারপোর্টে দুইজন যুবক দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। আমি দৌড়ায় গেলাম, ভাই তোমরা তো বাংলাদেশি? বলে হ্যাঁ। কেন কান্না করো? মনে করলাম হয়তো ওদের পাসপোর্ট টাসপোর্ট হারায় গেছে, বাংলাদেশের যুবক আরবি ভাষা টাষা জানে না, তাদেরকে যদি হেল্প করা যায়। আমি বললাম কেন কান্না করো, কোনো সমস্যা? ছোট ভাই ডাক দেয়া বলে, হুজুর কি বলবো, কষ্টের কথা। কি হয়েছে? বলে হুজুর আমার বাবা বত্রিশ বছর আগে এই দুবাইতে আসছে, বাড়ি তাদের কুমিল্লা চান্দিনায়। আমার বাবা বত্রিশ বছর আগে এই দুবাইতে আসছে। আমার বাবা আমাদের দুই ভাইকে পড়াশোনা করায় দুবাইতে এনে আমার বাবা আমাদেরকে বড় ব্যবসা দিয়ে দিছে। আমার বাবার জীবনের শেষ ইচ্ছা হলো আমার বাবা শেষ বয়সটা যায় বাংলাদেশে মা বাবার সাথে কাটাবে, দাদা দাদির সাথে থাকবে, স্ত্রীর সাথে থাকবে, আমার মায়ের সাথে। তার আর বিদেশ করতে ভালো লাগে না। আব্বা এক সপ্তাহ আগের থেকে দেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিছে। এক সপ্তাহ পর্যন্ত বাবা মার্কেটিং করছে, এক সপ্তাহ পর্যন্ত বাবা আমাদেরকে নিয়ে মার্কেটিং করছে। ব্যাগ ঠ্যাগ গুছায়া বাবা গতকাল রাত্রে ঘুমায় আছে, দুপুর বারোটায় ফ্লাইট। বাবা বলছে শোনো, আমাকে সকালবেলা ঘুম থেকে জাগায় দিও, ফ্লাইট ধরতে হবে, বিমান ধরতে হবে। আমরা ভোর ছয়টা বাজে বাবাকে ডাকতে গেছি, বাবা ঘুম থেকে উঠে না। হয়তোবা ভেবেছি সারাদিন বাবা মার্কেট করে ব্যাগ ট্যাগ গুছায় ক্লান্ত হয়ে গেছে। আবার আধা ঘন্টা পরে যায় ডাক দিই, বাবা ওঠেন, আপনি না দেশে যাবেন। কোন রেসপন্স নাই, বাবা ঘুমাইতেছে। তৃতীয়বার যখন যে ডাক দিলাম বাবা ওঠে না। আমাদের সন্দেহ হলো, হায় রে বাবা বত্রিশ বছর পরে দেশে যাবে, বাবা ঘুম থেকে কেন উঠে না? বলে আমরা মুস্তাশফায় যে হাসপাতালে যে আমরা ডাক্তার ডেকে আনলাম, ডাক্তার এনে তার পালস পরীক্ষা করে ডাক্তার বলল উনি ঘুমের ঘরে রাত চারটা বাজেই মারা গেছে।
ঘুমের ঘরে রাত চারটা বাজে মারা গেছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সে কথাই বলেন, ওয়ামা তাদরি বিআইয়ি আরদিন তামুত, মানুষ জানে না কোন জমিনে তার মৃত্যু হবে, ঠিক কিনা বলেন? এ দুনিয়ার মানুষ কি নিয়ে অহংকার করো, কি নিয়ে গর্ব করো? কত মানুষ ঘর থেকে বের হয় সফরের উদ্দেশ্যে, এই বের হওয়া তার শেষ বের হওয়া, আর জীবনে কোনোদিন ঘরে ফিরে আসে না। কত মানুষ বের হয় আত্মীয় স্বজনের বাড়িতে যাবার জন্য, ঠিক কিনা বলেন? এই যাওয়াই তার শেষ যাওয়া, আর কোনোদিন ঘরে ফিরে আসে না। আল্লাহ, কত মানুষ বের হয় বাজার করার উদ্দেশ্যে, রাস্তায় যায় গাড়ি অ্যাক্সিডেন্ট করে রাস্তার ভিতরেই মারা যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলে, এ মানুষ কি নিয়ে অহংকার করো, কি নিয়ে গর্ব করো, আমি আল্লাহ তোমাদেরকে মাটি দিয়া বানাইছি, এই মাটিতেই ফিরে আসতে হবে, ঠিক কিনা বলেন? সুতরাং এই কবরের ভিতরে কিভাবে থাকবা চিন্তা করো। আল্লাহর নবী বলে, ওই কবরে তোমরা সাথী ছাড়া এসো না, বন্ধু ছাড়া এসো না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, আপনি যে বললেন ওই কবরের ভিতরে সাথী নিয়ে যেতে হবে, বাতি নিয়ে যেতে হবে, আমরা সাথী কোথায় পাবো, বাতি কোথায় পাবো? আল্লাহর নবী বলেন, ইদা উদিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। আপনি যদি, আমি যদি আল্লাহর কোরআনকে ভালোবাসি, কোরআন অনুযায়ী যদি আমরা আমাদের জীবনকে পরিচালিত করি, আল্লাহ নবী বলেন ওই লোকটা ইন্তেকাল করার সাথে সাথে যখন তাকে কবরের মধ্যে শোয়ায়া আত্মীয় স্বজনগুলো চলে আসবে, তখন আল্লাহর কোরআন তার মাথার সামনে যায় দাঁড়ায় যাবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তার অন্ধকার কবরটাকে আলোকিত করবে আর বলবে, বন্ধু তুমি ঘুমাও, এই কবরে তোমার কোনো ভয় নাই, আমি তোমাকে পাহারা দিতেছি। সুবহানাল্লাহ বলবেন। কবর আপনার, কোরআন আপনার মাথার সামনে কবরে দাঁড়ায় থাকবে। কিছুক্ষণ পরে দুইজন ফেরেশতা আসবে মুনকার নাকির প্রশ্ন করার জন্য। যখন তারা কবরের ভিতরে ঢুকবে, ওই কোরআন ডাক দিয়া বলবে, মিন আইনা জিতা, কোত্থেকে আসছো? বলবে, জিতু মিনাল আরশ, আমরা আরশ থেকে আসছি, আল্লাহর বিশেষ বাহিনী, আমরা ফেরেশতা। কেন আসছো? বলে, তাকে তিনটা প্রশ্ন করার জন্য আসছি। আমাদের দায়িত্বই হলো কবরের ভিতরে আমরা তিনটা প্রশ্ন করি। যদি আমলনামা ভালো হয়, তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে, কবরটা তার জন্য জান্নাতের বাগান বানায় দেই। আর যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে না পারে, মারি শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআন বলবে, চলে যাও, চলে যাও, তাকে প্রশ্ন করার কোনো প্রয়োজন নাই। আল্লাহর নবী বলে, এক পর্যায়ে কোরআনের সাথে ফেরেশতাদের সাথে ঝগড়া লেগে যাবে। ফেরেশতারা চাইবে প্রশ্ন করতে, আল্লাহর কোরআন দিবে না। সুবহানাল্লাহ বলে। ফেরেশতারা চাইবে প্রশ্ন করতে। এই যে একটু আগে আমি যে কোরআন পড়লাম, অনেকের গায়ে লাগে না, আছে না?
এক কান দিয়া শোনে আর এক কান দিয়া বের করে না, কোনো মহব্বত নাই, ভালোবাসা নাই কোরআনের প্রতি। হায়রে গরু খাওয়া মুসলমান, এ গাঁজাখোর যুবক, ফেন্সিডিল খোর যুবক, ভালো করে শুইনা রাখ। তিনটা প্রশ্নের উত্তর দিতে না পারলে কবরের ভিতরে মায়ের শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলে? কবরের এক পাশের মাটি আর এক পাশে আইসা চাপ দিয়ে হাড্ডি গুলো চূর্ণ বিচূর্ণ করে দিবে, ঠিক কিনা বলেন? যদি তোমার আমলনামা ভালো হয়, যদি কোরআনের সাথে তোমার সম্পর্ক থাকে বন্ধু, আল্লাহর কোরআন তোমার মাথার সামনে দাঁড়ায় ফেরেশতাদেরকে বলবে উখরুজ মিনাল কবর, বের হয়ে যায় কবর থেকে, বের হও। ফেরেশতারা বলবে কেন কেন বের হব? আমাদের কাজ হলো প্রশ্ন করা।